খুব ভালো করে বুঝুন কথাগুলো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শোনো দুনিয়ার মানুষেরা, কেরামান কাতিবিন যা করো সব নিয়ে হাজির হবে, সব তাহলে লিখিত আছে, ঠিক কিনা? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা মুখ দিয়ে যা কিছু বলি সব কিছু ফেরেশতারা অডিও করে রাখতেছে, রেকর্ড করে রাখতেছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমরা যাররা পরিমাণ নেক আমল করো, সরিষা দানা পরিমাণ নেক করলেও দেখানো হবে, দেখতে পাবা, আর গুনাহ করলেও সরিষা দানা পরিমাণ গুনাহও দেখতে পাবা। এর মানে ভিডিও করা হচ্ছে আমাদের আমল, যে খেতে গেলাম অমুকের একটা মরিচ খেত, দশ বারোটা মরিচ তুইলা পাঞ্জাবির পকেটে করে নিয়ে আসি, কেউ দেখে নাই, কিন্তু কি হয়ে গেছে? ভিডিও হয়ে গেছে। গভীর রাত বাড়ির পাশের কোনো মেয়ের সাথে আপনি আড্ডা দিলেন জঙ্গলের মধ্যে, কেউ দেখলো না, কিন্তু ভিডিও হয়ে গেছে। রাতের আধারে হেফাজতের সমাবেশে আপনি গুলি করলেন, হত্যা করলো, আহারে এটা নিয়ে কত ট্রল করলো তারা। তৎকালীন র্যাব প্রধান বেনজির এক ঠান্ডা মাথার হত্যাকারী, ঠিক না বলেন? জালেমা কোত্থেকে এই দুশ্মনগুলোকে জোগাড় করলো? শেষ পর্যন্ত সেও বলল যে সাতান্নটা লাশ আমরা মাত্র পেয়েছি, হেফাজত বলল এক হাজারের উপরে, আর তারা বলল সাতান্নটা পাইছি, বেশ ভালো পাইছেন। কিন্তু পরের সংসদে শুনলাম লেডি হিটলার বলতেছে যে না, ও হেফাজতের পোলা বাহিনীরা রাত্রে কাপড়ের রং মিশিয়ে শুয়েছিল। আপনারা ভুলে গেছেন? হ্যাঁ, মরা মানুষের সামনে ওয়াজ করে মজা, জীবন নিয়ে ট্রল চলে না, ঠিক কিনা বলেন? আসবে, সব আসবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, তাহলে কি কি গেল এখানে? লিখিত ফেরেশতা লিখতেছে, ভিডিও ফেরেশতা, অডিও ফেরেশতা। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها। মাটি সেই দিন তার বক্ষ ছিঁড়ে দিবে, বলবে যে আল্লাহ আমার উপর দিয়ে এই বান্দা বান্দিরা এই খারাপ করেছে, আবার কারো পক্ষে সাক্ষ্য দিয়ে বলবে এই ভালো করেছে। সেই দিন মাটিও সব বের করে দিবে। মানুষেরা বলবে, যারা পাপী তারা বলবে মাটি তুইও সব বের করে দিলি, বলবে আল্লাহ আমাকে বের করতে বলেছেন এজন্য সব বের করে দিলাম। গোয়েন্দা বাহিনী কয়টা পাইলেন? চারটা। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, ইয়াউমা নাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। সেই দিন তার কণ্ঠ, তার জিহ্বা তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। তাহলে জিহ্বাটাও আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে। জিহ্বা তো সত্য বলবে নাকি? শুধু তাই না, ওয়া আইদিহিম, তার হাত কথা বলবে, ওয়া আরজুলুহুম, এবং তার পা। কোন পুলিশ, কোন মন্ত্রী, কোন এমপি, কোন সন্ত্রাসী, কোন লীগ, কোন গোয়েন্দা কি নিজেদের কণ্ঠ, হাত এবং পা রেখে কি কোনো অপারেশনে যেতে পারছে? সূরা নূরের চব্বিশ আয়াত। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, শোনো, হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার কান তার বিরুদ্ধে সাক্ষী দেবে। ফ্যানটা বন্ধ করে দেন। কান বিরুদ্ধে সাক্ষী দেবে। শুধু তাই না, তার চোখ বিরুদ্ধে সাক্ষী দেবে, এমনকি তার চামড়াও তার বিরুদ্ধে সাক্ষী দেবে। বলেন নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। আপনি মনে করছেন আপনার কান, আপনি যা শোনেন তা মনে হয় এগুলোর কোনো হিসাব হবে না। না, কান আপনার বিরুদ্ধে কথা বলবে, চোখ আপনার বিরুদ্ধে কথা বলবে, চামড়া আপনার বিরুদ্ধে কথা বলবে। এরপরে মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, অনুসাউইয়া বানানা, তার আঙ্গুল আমার সাথে কথা বলবে। এরপরেও মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন সব রিপোর্ট উপস্থাপন করে বলবেন, অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, তুমি গাড়িতে চলছো, হঠাৎ করে একটা যুবতী মেয়ে সিট পায় নাই, কিংবা পাশাপাশি সিটে বসছো, মনের ইচ্ছা করে আস্তে করে কোন দিয়ে ঘষা যাচ্ছ মেয়ের সিনার লাগে, একটু ভাল লাগছিল, চামড়া সাথে সাথে সাক্ষ্য দেওয়া হয়ে গেছে। তোমার জীবনে এরকম ঘটনা ঘটলে এখন তা কিন্তু তোমার মনে পড়বে। ইচ্ছা করে ধাক্কা খাইলাম মাইয়ার বুকের সাথে, এটা তোমার মনে পড়বে। সেই দিন তোমার এই চামড়া তোমার বিরুদ্ধে যাবে যে আল্লাহ এই মেয়েটার ইজ্জত রক্ষা না করে সে বরং তার উপরে হিংস্র হয়েছিল। সব কিছু রেকর্ডেড।
আল্লাহু সারিউল হিসাব। এই হাত দিয়ে অন্যের জমিন দখল করছেন, মাপে কম দিয়েছেন, কোম্বা চুরি করছেন, হ্যাঁ এই কদু চুরি করছেন, এক কলমের খোঁজায় জনগণের কোটি টাকা আত্মসাৎ করেছেন। সবগুলার রিপোর্ট এই দুনিয়ায়ও যেমন দিতে হবে, আখেরাতেও দিতে হবে। একটা আত্মসাৎকারীও এই বাংলাদেশে রেহাই পাবে না ইনশাআল্লাহ। যাদেরকে ফাঁসি দিলা তাদেরকে দাফন বাংলাদেশে হয়েছে, তোমার দাফন বাংলাদেশে হয় কিনা সেইটা অপেক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনা, সবগুলোকে একত্রিত করে আমি আল্লাহ একটা মনিটরের মধ্যে এনে বলবে, ইকরা কিতাবাকা, তুমি তোমার আমলনামা পড়ো। তখন বান্দারা ইয়াউমা ইয়াদুয যালিমু আলা ইয়াদাইহি, তখন তার আঙ্গুল তারা কেটে ফেলবে, আফসোস করে, আহারে কেন এই গুনাহটা করতে গেলাম, কি দরকার ছিল এই বলে তার আঙ্গুল এবং হাত কেটে ফেলবে, নিজেরটা নিজে ঠোঁট কামড়ে কেটে ফেলবে, জিহ্বাটা কেটে ফেলবে, কিন্তু কোনো উপকার হবে নাকি? যদি কোনো টেনশনে পড়ে বাচ্চারা কি করে? আঙ্গুল কামড়ায়। যদি অসুবিধা বেশি এরকম বলে না? এখন তো জিহ্বা আসতে কামড় দেয়, তখন এত জোরে কামড় দেবে জিহ্বাটা কেটে পড়ে যাবে। আহ, যদি কোনো বিপদ আসে কিংবা অসুবিধা তখন ঠোঁট কামড়ায় না? এখন তো ঠোঁট কামড়াইয়া মোটামুটি নিয়ন্ত্রণ হয়, কিন্তু তখন মনে করবে যে পরকাল দুনিয়ার জীবনে এমন খারাপ ছিলাম, আজকে ঠোঁট আর ঠোঁট থাকবে না, এক কামড়ে ঠোঁটটা কেটেই ফেলবে। তখন বলবে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলবেন মুখটা এবার বন্ধ করে দিলাম। অতকাল্লিমুনা ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তখন তার মুখটা বন্ধ করে দেব, হাত কথা বলবে আর পা সাক্ষ্য দিবে। আল্লাহ। ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে যারা মনে করবে এটাই জীবনের শেষ, দুনিয়া তো মজা লোলো, দুনিয়া তুমহারি হায়, eat drink and be merry, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবা কিনা বলবে বলতে পারো। এই কথা যারা বলে তাদের জন্য বড় মুসিবত। আমাদের একদিন আল্লাহর সামনে হাজির হতে হবে, ঠিক কিনা? এজন্য।